ময়না বিধানসভার অন্তর্গত ময়না অঞ্চল টু বিজেপি ইউনিটের পক্ষ থেকে আজকে এই স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে আগত সমস্ত রক্তদাতা দলের কর্মীবৃন্দ এবং তমলুক মেডিকেল কলেজ এন্ড হসপিটালের থেকে আগত ব্লাড সেন্টারের যারা কর্মী আছেন ডাক্তারবাবু আছেন তাদেরকে যথাযোগ্য সম্মান প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই ময়না দুই অঞ্চল বিজেপি বিভিন্ন সামাজিক কাজে যুক্ত থাকে এবছর আমরা প্রথম এই রক্তদান শিবিরের আয়োজন করলাম যথেষ্ট সাফল্য পেয়েছি আমরা সমস্ত কর্মীকে আমরা ধন্যবাদ জানাই এবং প্রতি বছর যাতে এই ক্রিয়া কাজ ক্রিয়াকর্ম চালাতে পারি সেই আশীর্বাদ তারা করবেন এই টার্গেট একশো এ পর্যন্ত আমাদের অলরেডি পঞ্চান্ন কমপ্লিট হয়ে গেছে এখনো চলছে আমার নাম শ্রীকান্ত দাস ময়না উত্তর মন্ডলের জিএস জেনারেল সেক্রেটারি এখানে রাজনৈতিকের ঊর্ধ্বের কথা বলি যে এখানে মনুষ্য রোগী যে রক্ত যিনি নেবেন সেই অন্য রাজনৈতিক দলের রক্ত মানুষ হতে পারে অতএব রক্তের কাছে কখনো রাজনৈতিক রোগ লাগানো কোনো রাজনৈতিক রং লাগানো উচিত নয় বলে আমি নিজেকে মনে সেটা শুধু আমরা বিভিন্ন রাজনৈতিক দল আমাদের দল রাজনৈতিক উদ্যোগ একটা ভালো সময় সেবা এই সময় সেবায় তারা প্রতি হয়েছে ময়নাটু গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন শক্তি প্রমুখ বুথ সভাপতিরা উদ্যোগ নিয়েছে কষ্ট করে তারা কালেকশন করেছে এবং এই মহতি অনুষ্ঠানের যে প্রচেষ্টা তারা এই কয়েকদিন ব্যাপী তারা এই উদ্যোগ নিয়েছে আজকে নিজে দেখে এলাম প্রায় পঞ্চাশের ঊর্ধ্বে এখনো পর্যন্ত নাম লেখানো হয়েছে প্রায় তিরিশ জন এ পর্যন্ত প্রায় দেওয়া চলছে এখনো যা আছে যদি নিতে পারে দুটো আড়াইটে পর্যন্ত ষাট পঁয়ষট্টি পেরিয়ে যেতে পারে তাহলে রক্তের আমাদের প্রয়োজনে আমরা ভেবেছিলাম যে পঞ্চাশ থেকে ষাট কিন্তু এখন অনেক বেশি হতে পারে ক্যাপাসিটি যদি থাকে ব্লাড ব্যাঙ্কের যারা কর্মীরা আছে তারা অনেক মিলেও নিতে পারে আপনাদের এই প্রচেষ্টাকে ময়না বিধানসভা কমিটির পক্ষ থেকে এবং আমি ময়না পক্ষ সমিতির বিরোধী দরনের हिसाबে আপনাদের প্রত্যেককেই এই মহতী অনুষ্ঠান এবং এই মহতী দানের যে অনুষ্ঠানে যারা উদ্যোগ নিয়েছেন তাদের কাছে প্রণাম করে এখানেই শেষ করি ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা শান্তি আর স্থিতি চান কিন্তু বছরের পর বছর ধরে রোদ বৃষ্টি ধুলো আর ঝড় সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল রোদ গরমে ঘরের ভিতরে থাকা দায় বৃষ্টির সময় ছাদ শুনিয়ে জল পড়া সমাধান একটাই রুফ ডক্টর রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা ওয়াটারপ্রুফিং প্রুফিং ড্যাম্প প্রুফিং হিট রেজিস্ট্যান্ট কোটিং ফাটল সারানো এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম গ্যারান্টি সহ পরিষেবা লিখিত ওয়ারেন্টি বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখুন দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত তাই না আপনার বাড়ির ছাদের সুরক্ষা রুফ ডক্টর হেলদি রুফস হ্যাপি হোমস ডোন্ট ডিলে কল টু ডে বিজ্ঞাপনের চমক নয় আছে আগামী দিনের প্রতিশ্রুতি মানে